এই সেই যে কালীয় হ্রদের মধ্যে বসবাস করতেন, সে সমস্ত বিস্তৃত প্রসঙ্গ, সে সমস্ত কথা বলতে গেলে আরো চার পাঁচ দিন পাঠ অতিবাহিত হয়ে যাবে। কিন্তু সময় তো সংক্ষিপ্ত, কার্তিক মাসের মধ্যে চুয়ে চুয়ে ভাগবত আমাদের চলে যেতে হবে, এই জন্য সে সমস্ত প্রসঙ্গ। এরপরে গোবিন্দ তো এখন গোচারণ করছেন, এই তারপরে বৃন্দাবনের গ্রীষ্মকালে শোভা কেমন হয়, বর্ষাকালে বৃন্দাবনের শোভা কেমন, শরৎকালে শোভা বর্ণনা করেছেন। আজকে আমরা এই পূর্বরাগের লীলা, এই শরৎকালে বৃন্দাবনের এই বৃন্দাবনে যে গোচারণ করতে যাওয়ার যে লীলা, সেইটা আমরা আস্বাদন করব একবিংশ অধ্যায়ের। এই অধ্যায়ের নাম হচ্ছে বেণুগীত। তা শুকদেব গোস্বামী বললেন যে শ্রীকৃষ্ণ অসংখ্য ধেনুপাল, এক একটা পালের মধ্যে অসংখ্য সব ধেনু থাকে, গাভী গোবৎস এবং গোপ ও বালকগণ পরিবেষ্টিত হয়ে, অর্থাৎ শ্রীকৃষ্ণ তো একা গোচারণ করতে যান না, তার সঙ্গে সব সখারা শ্রীরাম সুদাম মঙ্গল আদি এইসব পরিবেষ্টিত হয়ে শরৎকালীন স্বচ্ছ জল পরিপূর্ণ সরোবর আদি। শরৎকালে যে নির্মল সরোবর, সেখানে অসংখ্য কমল প্রস্ফুটিত হয়েছে এবং প্রস্ফুটিত কমল গন্ধ সুবাসিত মন্দ পবন এই বহন করে বৃন্দাবন ভূমিতে পরিব্যাপ্ত হয়ে পড়েছে। এইরকম সুন্দর বৃন্দাবন ভূমিতে এই গোবিন্দ এই প্রবেশ করলেন। এবং শ্রীকৃষ্ণ যখন বলদেব, শ্রীকৃষ্ণ আছেন, সঙ্গে বলরাম আছে এবং অন্যান্য সখাগণ আছে, গোচারণ করবার জন্য যখন বৃন্দাবনের বনে প্রবেশ করলেন, এই অগণিত কুসুম বিকাশে বনভূমি উৎফুল্ল হয়ে গেল এবং মত্ত মধুকর ঝঙ্কার, সব ফুলে ফুলে মধুকরগণ গুনগুন করছে। শুক পিকাদি কলকণ্ঠ বিহঙ্গমাদির মধুর কাকলিতে নদী সরোবর পর্বতাদি সব সুন্দর একটা পরিবেশ দেখে শ্রীকৃষ্ণ তিনি মোহন মুরলী নাদ করলেন। এইভাবে সেদিন কিছুটা একটু বলেছিলাম এগুলো, আর এত বৃন্দাবনের বনশোভার বর্ণনা অগ্রসর হব না। যখন তবে গোবিন্দ কেমন ভাবে যে বৃন্দাবনের বনে প্রবেশ করে একটা এই সরোবরের স্থিত একটা শিলাখণ্ডে, অর্থাৎ পাহাড়ের উপর শ্রীকৃষ্ণ বসেছেন, বসে এই বাম চরণের উপরে, বাম জানুর উপরে দক্ষিণ চরণটাকে ন্যস্ত করেছেন। এই বাম চরণের উপর দক্ষিণ চরণটাকে দিয়ে এই তিনি বঙ্কিম করেছেন, পাকা করেছেন, মানে ঘাটটাকে একটু বাঁকিয়ে দিয়েছেন, গ্রীবাটাকে বঙ্কিম করে এই অধর পল্লব সংলগ্ন করলেন। কিসে না মোহন মুরলীর যে ছিদ্র আছে সেখানে এই মানে ঘাটটাকে বেঁকিয়ে এই অধর পল্লবটা মুরলী নিয়ে এইভাবে তিনি সংলগ্ন করলেন। এবং নীল কমল কলিকা সদৃশ অঙ্গুলির অগ্রভাগ তিনি বংশী ছিদ্রতে রুদ্ধ করে যখন ফু দিলেন, এতে কি হলো না, একে তো বনভূমি ভ্রমর গুঞ্জন, গোবিন্দ বংশী ধ্বনি করলেন, আর ভ্রমর গুঞ্জন শুকপিকাদি গুঞ্জনে মুখরিত তো হয়েছিল, তার উপর যেই বেণুধ্বনি হলো তখন বনভূমিটা এক পরমানন্দের স্রোত বয়ে গেল। সেই বেণুধ্বনি শুনল কে? তদ্ব্রজস্ত্রিয় আসুপ্ত বেণুগীতম স্মরোদয়ম কাশ্চিৎ পরোক্ষম কৃষ্ণস্য সখিভ্যো অর্ণবর্ণয়ম। সেই বেণুধ্বনিটা শ্রীমতী রাধারানী শুনলেন, চন্দ্রাবলী শুনলেন, প্রভৃতি ভাববতী ব্রজরমণীগণ দূর থেকে শ্রীকৃষ্ণের সেই সর্বচিত্তাকর্ষক কামোদ্দীপক মুরলীরব শ্রবণ করে আন্তরিক ভাবটাকে গোপন করে তাদের কাছে নিজে নিজে সখীগণ নিয়ে সব সব ছিলেন সখীরা, নিজে নিজে সখীগণের কাছে তারা বর্ণনা করতে প্রবৃত্ত হলেন। সখী অন্নবর্ণয়ন তদ্বর্ণৈ কিম্মারব্ধা স্মরন্ত কৃষ্ণ চেষ্টিতম না সুকন স্মরবেগেন বিক্ষিপ্ত মনসুল্পহং। এবং হে রাজন, অর্থাৎ শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলছেন, হে রাজন, ব্রজরমণীগণ কৃষ্ণের মুরলীরব মাধুর্যের বর্ণনায় প্রবৃত্ত হয়ে কৃষ্ণের নানাবিধ অঙ্গভঙ্গি, কৃষ্ণকে পর্যন্ত দেখেছেন দূর থেকে, তার অঙ্গভঙ্গি প্রভৃতি স্মরণ হয়েছে এবং মিলনেচ্ছার জন্য বিক্ষিপ্ত চিত্ত হয়ে মনে করলেন যে কিছু বর্ণনা করি, কিন্তু প্রকৃতপক্ষে তারা বর্ণনা করতে পারছেন না। বরহাপীরম নটবর বপু কর্ণয় কর্ণিকারম বিভ্রদ্বাস কনককপিশম বৈজয়ন্তীঞ্চমালাম রন্ধান বেণুরধর সুধয়া পূরয়ন গোপবৃন্দয়ের বৃন্দারণ্যম সপদরমণম প্রাবিশদ্গীতকীর্তি। এখন শ্রীকৃষ্ণর বেণুমাধব এক এক গোপী নিজের প্রিয় সখীকে বলছেন, বর্ণনা করছেন কি, বর্হা বীরম মস্তকে ময়ূর পুচ্ছ বিরচিত চূড়াভরণ, অর্থাৎ গোবিন্দের যে এখানে এই মাথার উপরে যে চূড়া আছে সেখানে আছে ময়ূর পুচ্ছ, কর্ণদয়ে কর্ণিকার, আর পরিধানে কনকবর্ণ পীত বসন, মানে সোনার মতো বর্ণ, মানে তার বসনটা। গলে বৈজয়ন্তী মালা ধারণ করে নটবর বিগ্রহ শ্রীকৃষ্ণ অধর সুধায় মুরলী রন্ধ্রকে পূরণ করতে করতে গোপবালকগণ কৃষ্ণকে খুব প্রশংসা করছে, খুব সুন্দর কানাই কি বেণু বাজাচ্ছিস আজকে, প্রশংসিত করে গোবিন্দের সেই নিজের পদচিহ্ন পরিশোভিত এইভাবে বৃন্দাবনে প্রবেশ করছেন। এখন ব্রজরমণীগণ শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শ্রবণ করলেন। আকাশে যখন মেঘ আসে, মেঘ যেমন গর্জন করা মাত্র যখন জোরে মেঘ ডাকে, তখন কি হয় না, সমুদ্রে যে অগাধ জলরাশি সেটা সংশ্লিষ্ট হয়ে বেলাভূমিকে প্লাবিত করে দেয়। সেই রকম কৃষ্ণ নব জলধরের জল, কৃষ্ণকে নব জলধর নতুন মেঘের সঙ্গে তুলনা করছে, আর বেণুধ্বনিটাকে মুরলী নাদের সঙ্গে তুলনা করছে। তাহলে সেই নব মেঘ থেকে যে আপনার মেঘ গর্জন হলো, তাতে ব্রজবাসীগণের ভাব সিন্ধু, বিশেষ করে ব্রজ গোপিকাগণের ভাব সিন্ধু উচ্ছলিত হয়ে পড়ে ভাবের বন্যা প্রবাহিত করে দিল। দেখুন, একে তো পরম শোভাময় বৃন্দাবন, তাতে শরৎকালীন শোভা, তাতে ব্রজরাজনন্দনের বয়সটা কত, সাত বছর, পৌগণ্ড লীলা চলছে। সেই পৌগণ্ড লীলার অন্তরালে নবকৈশোর ভাবের নতুন কিশোরের যে আপনার আভা, সূর্য সকালে উঠছে, তার যেমন প্রথম সমুদিত অরুণের যে কোমল রশ্মির ন্যায় সৎ প্রকাশ, তার উপর গৃহ হতে বনে আগমন সময়ে যখন বাড়ি থেকে নাচতে নাচতে যখন কৃষ্ণ বৃন্দাবন এসেছে, এই গবাক্ষ দ্বারে কৃষ্ণ বদন দর্শন করবার অভিপ্রায়ে ব্রজগোপিকাগণ যে ছিদ্র আছে জানলার, সেই ছিদ্র দিয়ে ব্রজ বধূগণ এসে সতৃষ্ণ কুটিল দৃষ্টি, তার চেয়ে সুখময় স্মৃতি, এইগুলো এই মানে এই প্রকাশ পেল। এবং ব্রজগোপিকাগণ কৃষ্ণের।
সেই বংশীনাদ মাধুরী বর্ণনা করতে এই আরম্ভ করলেন। কিন্তু আরম্ভ করতেন কি, রাধারানী চন্দ্রাবলী অন্যান্য ব্রজগোপিকাগণ শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, বাল্যকাল থেকে শ্রীকৃষ্ণের সঙ্গে ভালোবাসা, শিশুকাল হতে মধুর সহিত পরাণে পরাণে লেহা, লেহা মানে ভালোবাসা, প্রেম। তাদের বাল্যকাল থেকেই কৃষ্ণের বিচ্ছেদ সহ্য করতে পারেন না। এবং তারা যখন এক দু বছর বয়স থেকে এই তারা খেলাধুলা করে একসঙ্গে, তখন স্ত্রী পুরুষের ভেদ বুদ্ধি তাদের ছিল না। কিন্তু এই বাল্য বয়সটা দূরীভূত হতে যখন তাদের স্ত্রী পুরুষ জ্ঞান এলো, তখন তাদের এই প্রীতি স্বভাব সুলভ লজ্জা এই সংকোচিত এসে এলেন। তারপরে যখন এই পাঁচ ছ বছর বয়সে এই সব চন্দ্রাবলী, তারপরে অন্যান্য সব ললিতা বিশাখা বা অন্যান্য সব সখীদের সব বিবাহ হয়ে গেল, পরবধূ হয়ে গেলেন, কৃষ্ণ তাদের পক্ষে পরপুরুষ হয়ে পড়লেন। ফলে তাদের আর অবাধ মিলন সম্ভবপর নয়। কিন্তু তাদের বিয়ে হয়ে গেলেও কৃষ্ণের সঙ্গে তাদের যে ভালোবাসা, সেই সম্পর্কটা দূরীভূত হলো না। তারা পরবধূ হলেও কুলধর্মাদি বিসর্জন দিয়ে কৃষ্ণের সঙ্গে মিলিত হবার জন্য সর্বদাই এই উৎকণ্ঠিত। তাই কৃষ্ণ যখন শ্রীরাম সুদাম মধুমঙ্গলের সঙ্গে গোচারণ করতে যেতেন, তখন তারা গবাক্ষদ্বার অর্থাৎ এই জানলার ছিদ্রপথ দিয়ে এই কৃষ্ণ মুখারবিন্দ দর্শন করতেন এবং কৃষ্ণের বংশীনাদাদি শ্রবণ করলে একেবারে আত্মহারা হয়ে পড়তেন এবং তাদের এই ভাবটা ক্রমশ বর্ধিত হতে হতে চরম সীমায় এই উপস্থিত হয়ে গেল। তা এখন বললেন যে ব্রজরাজ কৃষ্ণের বয়স তো সাত, আর রাধারানী গোপিকাগণের সব ন্যূনাধিক ছয় বছর বয়স। তাহলে প্রাকৃত বালক বালিকা তাদের বাল্যকৃতি থাকবে। বললো বাল্য সম্পন্ন থাকলেও স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং নিত্য প্রেয়সী ব্রজবধূগণ সেই বয়সেই তারা কিশোরাকৃতি কৈশোরাকৃতি প্রাপ্ত হয়ে গেছে এবং পরস্পরের সঙ্গে মিলনের জন্য উৎকণ্ঠা যুক্ত হয়েছে। এই লীলায় সর্বেশ্বর সর্বনিয়ন্তা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন নায়ক এবং তারই স্বরূপ শক্তি কৃষ্ণের স্বরূপ শক্তি লাদিনী ঘনীভূত মূর্তি মহাভাবমতী সব ব্রজরমণীগণ, এরা হচ্ছেন এই নায়িকা। তাহলে নায়ক নায়িকার এই বেণুগীতের লীলাটি হচ্ছে এই প্রথম গোবিন্দ গোচারণ করতে গিয়ে বনভূমিতে প্রবেশ করে এই তিনি বেণুধ্বনি করলেন। এই নায়ক নায়িকার মিলনের পূর্বে পরস্পরের প্রতি যে গাঢ় আসক্তি এবং মিলনের জন্য যে তীব্র উৎকণ্ঠা হয়, রসশাস্ত্রে তাহাকেই বলে রাগ। প্রতিজ্ঞা সংযমাৎ দর্শনম শ্রবণাদিজা জয়গুণ মিলতি প্রাজ্ঞই দিব্যরাগ।
তখনও নায়ক নায়িকার মিলন সম্পাদিত হয়নি, কিন্তু নায়ক নায়িকার হৃদয়টা একই রসে অনুরঞ্জিত হয়ে গেছে। তখনও নায়ক নায়িকা চিত্তে প্রেম সূত্রে সম্যক আবির্ভাব ঘটেনি, কিন্তু হৃদয়টা একই রঙে অনুরঞ্জিত। সঙ্গ নহে রাগ জন্মে কহি রাগ। তখনও নায়ক নায়িকার মিলন হয়নি, কিন্তু পরস্পরের প্রতি ভালোবাসতে মন গিয়েছে, এইটাই হচ্ছে এই রাগ। তাহলে প্রাকৃত জগতে আমরা দেখি যে নায়কের আগে ভালোবাসতে মন যায় নায়িকাকে, তারপরে এই তাদের মিলনের ব্যগ্রতা প্রকাশ পায়, তারপরে তাদের এই মিলন সম্পাদিত হয়। কিন্তু অপ্রাকৃত জগতে বললেন যে এই আগে কার রাগ, যে বৃষভানু রাজকুমারী শ্রীমতী রাধারানী নায়িকার রাগ। কেননা ভক্তের চিত্তের প্রেম বিকাশ পরিলক্ষিত না হলে ভগবানের কৃপা হয় না। গীতাতে ভগবান বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ তত্ত্বশঃ। সেই জন্য যে প্রাকৃত নায়ক নায়িকার মিলনে প্রথমে নায়কের উৎকণ্ঠা প্রকাশিত হয়, তারপর ক্রমশ নায়িকার উৎকণ্ঠা বৃদ্ধি প্রাপ্ত হয়ে উভয়ের মিলন হয়। এই জন্য প্রাকৃত রসকাব্যে যে সমস্ত অভিজ্ঞান শকুন্তলম বা অন্যান্য সব সংস্কৃত নাট্যকারগণ আছেন, সেখানে আমরা দেখতে পাই যে প্রথমে নায়কের তীব্র রাগ বর্ধিত হয়ে থাকে, কিন্তু ভক্ত ভগবানের মিলনের রীতি রূপ হয়। ভক্ত ভগবানের মিলনে প্রথমত ভক্তের প্রেম এবং তাতে তীব্র সেবাকাঙ্ক্ষার উদ্রেক হলে সচ্চিদানন্দ ভগবান শ্রী ভগবানের কৃপার বিকাশ হয়, তাতে ভক্ত এবং ভগবানের মধুর মিলন এই সংঘটিত হয়। এইটাই হচ্ছে আগে ভক্তের তীব্র রাগ এবং তারপর হচ্ছে নায়িকার তীব্র রাগ এবং তারপর হচ্ছে নায়কের তীব্র রাগ আস্বাদিত হয়ে তাদের এই মিলন সম্পাদিত হয়ে থাকে। এইভাবেই।